আগামী ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL-এ এবার জাকের আলীর ডাক পড়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনস থেকে নাকি জাকের আলী অনিকের এজেন্টের সাথে যোগাযোগ করা হয়েছে তার অ্যাভেলেবিলিটি নিয়ে। শুধু অ্যাভেলেবিলিটি না, জাকের আলী অনিক যেন CPL-এ নাম দেয় সেটাও বলেছেন, কেননা ড্রাফটে নাম না দিলে তো তাকে পিক করতে পারবেন না। জাকের আলী অনিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত খেলে এসেছেন। টি-20তে তো একের পর এক বিশাল ছক্কা হাঁকিয়ে এসেছেন, টেস্টেও দুর্দান্ত খেলে এসেছেন, টেস্টে যেন খেলেছেন টি-20। আর ক্যারিবিয়ানদের বিপক্ষে জাকের আলী অনিকের দুর্দান্ত বড় বড় ছক্কার কথা তো মনেই থাকার কথা আপনাদের। জাকের আলীর প্রত্যেকটা ছক্কার মধ্যে ম্যাক্সিমাম ছক্কাই একদম স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়েছে। এমন একজন প্লেয়ারকে পেতে চাইবে, এটাই স্বাভাবিক। জাকের আলী অনিকের আগেও সৌম্য সরকার ও তানজিম হাসান সাকিবকে নিয়ে আগ্রহ দেখিয়েছে এই লিগটিতে। তবে সবকিছুই নির্ভর করছে সেই সময়ের অ্যাভেলেবিলিটি নিয়ে। যদি জাতীয় দলের সিরিজ থাকে তাহলে কারোরই খেলা হবে না, আর যদি সবাই ফ্রি থাকে তাহলে হয়তো সৌম্য, তানজিম ও পাশাপাশি জাকের আলী অনিককেও দেখা যেতে পারে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL-এ।